নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেক নতুন ভিডিওতে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে আমি এই কুর্তির কাটিংটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে আমি সম্পূর্ণ সেলাইটি আপনাদের সঙ্গে শেয়ার করব। কুর্তিটি সামনে আমার ডিজাইন গলা আছে এবং পিছনে সিম্পল গোল গলা আছে। এবং সবার প্রথমে আমি কুর্তির সামনের গলাটা তৈরি করে নেব। সামনের গলাটা তৈরি করার জন্য পনেরো ইঞ্চি লম্বা এবং সাড়ে তিন ইঞ্চি চওড়া করে দুটো পট্টি আমি কেটে নিয়েছি। এই পট্টি দুটোকে আমি এবার দুভাঁজ করব। দুভাঁজ করলাম, যে সাইডটা আমার খোলা সাইড আছে সেই সাইডে হাফ ইঞ্চি মার্জিন রেখে আমি একটা লেস বসিয়ে নেব। ঠিক একই রকমভাবে অপর আরেকটি পট্টিও আমি হাফ ইঞ্চি মার্জিন রেখে লেসটা বসিয়ে নিচ্ছি। দুটো লেস বসানো হয়ে গেল। এবার সোজা করে রেখে আমি পট্টিটাকে উল্টে দেব। উল্টে দিয়ে ঠিক হাফ ইঞ্চি মার্জিনেই উপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে নেব। নিচ পর্যন্ত সেলাই করে নিলাম। নিচে আমার কাটা অংশটা যেখানে আছে তার একটুখানি নিচ পর্যন্ত সেলাই নিচ্ছি। এবার আমি সেম একই রকমভাবে অপর পট্টিটিও রাখলাম, রেখে আমি হাফ ইঞ্চি মার্জিনে পট্টিটা সেলাই করে নেব। ঠিক একই রকমভাবে আমি সেলাই করে নিলাম। এবার দেখুন এখানে একটা দাগ দিয়ে আমি বক্স করে নেব। বক্স করে নিলাম। এই সাইডের কোনা দুটো আমার কাট হবে। এই কোনা দুটো আমি এইভাবে দাগ দিয়ে দিলাম, এই দাগে কিন্তু আমার কাট হবে। এবার কোনা দুটো এভাবে কাট করে দিলাম। এবার আমি সোজা করে নেব। সোজা করে নিলাম। পটিটা দেখুন এবারে উল্টে দেব, এইরকমভাবে উল্টে দিলাম। উল্টে দিয়ে নিচে যে আমার বাড়তি অংশটা আছে সেটা আমি নিচের দিকে এভাবে ভরে দেব। সেম একই রকমভাবে আমি এই পাশের পট্টিটাকেও উল্টে দেব। এই পাশের পট্টিটা একই রকমভাবে উল্টে দিলাম, নিচের অংশটা আমি ভেতরে ভরে দিলাম। এবার আমি লেসটার কিনারে কিনারে চাপ সেলাই দিয়ে নেব। এই পাশে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে এই পাশটাও আমি চাপ সেলাই দিয়ে দিলাম।
সামনের গলাটা আমার চাপ সেলাইটা দেওয়া হয়ে গেল। এরপর আমি নিচে একটা পট্টি লাগাবো। সাত ইঞ্চি চওড়া এবং সাড়ে ছয় ইঞ্চি লম্বা করে আমি দুভাঁজ করে একটা কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টি আমি নিচের দিকে জয়েন করব। ঠিক এইরকমভাবে রাখবো। এইরকমভাবে রেখে আমি এবার গলার মাপটা নেব। গলার মাপটা নেব আমি উপর থেকে আট ইঞ্চি। আট ইঞ্চি মাপ নিয়ে একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে দিলাম। এই পাশেও একই রকমভাবে আমি মাপ নিয়ে দাগ দিয়ে দিব। এবার দুটো পিন দিয়ে আমি আটকে দেব, যাতে সরে না যায় সেলাই করার সময়। আটকে দিলাম। এবার আমি এই কিনারে কিনারে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা আমার দেওয়া হয়ে গেছে। সামনের গলাটা আমার রেডি। এরপর আমি নিয়ে নিচ্ছি পেছন গলাটা। পেছন গলাটার জন্য দেড় ইঞ্চি চওড়া করে একটা ক্রস পট্টি কেটে নিয়েছি। পট্টিটিকে দু ভাঁজ করে আমি উপর দিক থেকে জয়েন করে নিলাম। এবার পট্টির উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এরপর পট্টির মধ্যে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। পেছন গলাও কমপ্লিট। এবার হাফ ইঞ্চি মার্জিনে আমি শোল্ডারটা জয়েন করে নিচ্ছি। ঠিক একই রকমভাবে অপর শোল্ডারটিও আমি জয়েন করে নেব। এবার আমি সাইড সেলাইটা নিয়ে নিচ্ছি। সাইডে আমার দাগ অনুযায়ী আমি সেলাইটা নিয়ে নিলাম দুই পাশে। দুপাশে আমার সেলাই হয়ে গেছে। এবার আমি সাইড ফাড়াটা করব। এবার আমি হাফ ইঞ্চি করে দু ভাঁজ করে নিলাম। দু ভাঁজ করে নিয়ে নিচ থেকে উপর পর্যন্ত আমার সেলাইটা চলে আসবে। এই জায়গাটা একটু দাঁড়াবো। এখানে সুইটা রেখে এই পাশ থেকে এই পাশে ঘুরে যাব, ঘুরে গিয়ে আবার এই পাশ থেকে নিচের দিকে ঘুরে যাব। ঠিক একই রকমভাবে অপর সাইডটাও আমি করে নিচ্ছি।
এবার আমি নিচের ভাঁজটা করে নেব। নিচেরটাও আমি দু ভাঁজ করে এভাবে সেলাই করে নেব। ঠিক একই রকমভাবে অপর পাশটিও আমি সেলাই করে নেব। এই পাশটাও আমার সেলাই হয়ে গেল। এবার আমি হাতাটা রেডি করব। হাতাটাও আমি নিচের দিকটা হাফ ইঞ্চি করে দুই ফোল্ড করে নিব। দুই ফোল্ড করে নিয়ে আমি সেলাই করে নিব। নিচের দুটো সাইড সেলাই হয়ে গেল। এবার আমার সাইড সেলাইটা হবে। দুটো হাতায় আমার সাইড সেলাই হয়ে গেল। এবার আমি হাতার জয়েন্টটা দেখাবো। হাতার জয়েন্টটা দেখুন, এই জায়গাটায় উল্টো করে দুটোই মুখোমুখি করে রাখবো। মুখোমুখি করে রেখে আমি এইভাবে সোজা করে নেব হাতাটা। কুর্তিটা কিন্তু আমার উল্টোই থাকবে, শুধু হাতাটাকে সোজা করব। হাতাটাকে সোজা করে নিয়ে দেখুন এইভাবে ভেতরের দিকে ভরে দিব। আপনারা যদি এইভাবে করেন কখনোই ডান হাতের হাতা বাঁ দিকে এবং বাঁ দিকেরটা ডান হাতে যাবে না। এবার আমি হাফ ইঞ্চি মার্জিনে রাউন্ড করে সেলাই করে নেব। এই জায়গাটায় আমি এ পাশেরটা এই পাশে, এ পাশেরটা ওই পাশে আমি ভাঁজ করে দিয়ে সেলাই করে নিচ্ছি। এই দেখুন হাতাটা আমার কি সুন্দর তৈরি হয়ে গেছে। কোথাও একটুও কোচ বা কোনো কিছু কুচি কিচ্ছু নেই, একদম সুন্দরভাবে হাতাটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি অপর হাতাটিও লাগিয়ে নেব। অপর হাতাটিও সেম এভাবে রেখে আমি উল্টে দেব। উল্টে দিয়ে এইভাবে ভরে দেব কুর্তির ভেতরে। ভরে দিয়ে আমি হাফ ইঞ্চি মার্জিনে রাউন্ড করে সেলাই করে নেব। হাতাটা লাগানোর সময় দেখতে হবে সেলাই দুটো যেন একদম সমান সমান থাকে, কম বেশি যেন না থাকে। হাতাটা লাগানোর সময় কিন্তু কাপড় দুটোকেই টানাটানি করা যাবে না, খুব সুন্দরভাবে আলগা হাতে করে নিতে হবে।
হাতাটা আমার লাগানো হয়ে গেল, কুর্তিটা আমার ফাইনাল লুক। আশা করছি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।